Our hearts beat to the city street.
তো চলো এটা এখন ট্রাই করি। দেখো নটুর এই খেলনাটা খুব পছন্দ হয়েছে। দুটো খেলনা কেনা হয়েছে, তার মধ্যে এইটা বেশি পছন্দ হয়েছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
দেখো গাছের থেকে কিছু তুলসী পাতা তুলে নিচ্ছি, একটু বড় বড় পাতা যেগুলো আছে এগুলোকে তুলে নিই, নিচের দিকের পাতা। আজকে কাপড় জামা না মিক্সিতে ভিজিয়ে দেবো।
মিক্সিতে? ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিনে কাচো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো মাথাটা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ বলছি মিক্সিতে ভিজিয়ে দেবো। আজকে কাপড় জামাগুলো একটু কেচে নেবো। হ্যাঁ
কিসে হয়ে যাবে?
মিক্সিতে না, ওয়াশিং মেশিন মিক্সিটা বড্ড ছোট হয়ে যাবে।
হ্যাঁ, আর ব্লেডে কেটে কেটে যেতে হবে।
দেখো তুলসী পাতা নিয়ে যাচ্ছি এখন, এটা তো একটা ওষুধ বানাবো আর কাচাকুচিতে সাহায্য করবে। আমি ওই রান্না বান্নার দিকে থাকবো, নিজের যত্ন নেব, তুমি আমার যত্ন করবে,
হুম, নিজের যত্ন নিন।
বউয়ের যত্ন নিন, এটা বলো।
হুম, হ্যাঁ, বাঁচতে যদি চাই, বাঁচতে যদি চান বউয়ের যত্ন নিন।
নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। তো কদিন ধরেই শরীর খারাপ যাচ্ছে, তোমরা জানো, ব্লগে দেখতেই পাচ্ছ। তো আগের ব্লগে আমার ভাইয়ের বউ দেখেছে, ব্লগটা দেখেছে, দেখে জানতে পেরেছে যে আমার শরীর খারাপ, জ্বর, তারা ফেরিওয়ালা যাচ্ছে। আমার বাড়িটা না একদম মানে মেন রাস্তার উপরে নয়, মেন রাস্তা থেকে একটু ভেতরের দিকে ঢুকতে হয়। তো ফেরিওয়ালারা কিন্তু এখানে ভালোই ঢোকে। ধরো এই যেরকম আর কি ভাঙাচোরা, তারপরে কি বলবো, এই যে কাগজ, পুরনো কাগজ, খাতা বই এরা কিনতে আসে। তারপরে বিক্রি করতে আসে হচ্ছে বিভিন্ন রকম গয়না। হ্যাঁ, আগে আমাদের বাড়িতে আসতো চীনা সিঁদুর। তো চীনা সিঁদুর মানে এরকম একটা বাক্স, উপরটা কাচ, আর এরকম মানে বেশি চওড়া হতো না এরকম বাক্স, মানে ঠিক এরকম অ্যাটাচির মতো ঝোলাতে ঝোলাতে আসতো। আর ওই বাক্সের মধ্যে না বেশ খাপ খাপ করা থাকতো, তার মধ্যে মানে কুমকুম, ফিতে, তারপরে মানে হাতে চুড়ি, মালা, কানের দুল এসব বিক্রি করতে আসতো, সব ইমিটেশনের। তো আমার মাকে দেখতাম যে ওই চীনা সিঁদুরের কাছ থেকে মানে জিনিস কিনতো, আলতা, সিঁদুর এসব। তা আমরা খুব খুশি হতাম যখন নিয়ে আসতো না ওই চীনা সিঁদুরওয়ালা, ওই বাক্সটা খুলতো, আমরা মানে উৎসাহের সাথে খালি দেখতাম যে কি আছে ওই বাক্সের মধ্যে। আর বায়না করতাম, মা একটু ফিতে কিনে দাও না, মা একটু এই কিনে দাও না, এরকম হয়তো করতাম। এখনও আমি দেখি মাঝে মাঝে আমাদের এইদিকে আসে না, মানে এই রাস্তাটাই আসে না, আসে হচ্ছে মানে ওইরকম বাক্সে করে আর কি, যে চীনা সিঁদুররা যেরকম আসতো বাক্সে করে, সেটা হচ্ছে আমি একবার দেখেছিলাম গঙ্গার ঘাটের ওখানে। তবে এখানে আসে কিরকম বলতো, সাইকেলে করে, ওরম টাইপেরই, কিন্তু সাইকেলে করে বাক্সে না, মানে বিভিন্ন রকম প্যাকেটে করে সাজানো থাকে। আর ওটা দেখতাম যে কাচের বাক্সের উপর থেকে দেখা যেত, আর বাক্সটা এরকম করে খুলতো, খোলার পর ওই খাপে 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 জিনিস থাকতো। তো বেশ বড় বাক্স এরকম। তোমরা কেউ কি দেখেছো চীনা সিঁদুরওয়ালা? বললো যে দিদি তোমার এত কাশছো, তুমি একটা টোটকা করো, আমি করি, তুমিও করতে পারো। তো আমি বললাম ঠিক আছে বলো। তারপর ও বললো আমাকে, তো আমি বললাম ঠিক আছে আমি এটা করে খাবো, আর আমার বন্ধুদেরও আমি এটা একটু শেয়ার করবো। হয়তো এই সিজন চেঞ্জের সময় অনেকেরই এরকম সমস্যা হচ্ছে আমার মতো, ওষুধপত্র খাওয়ার সাথে সাথে একটু টোটকা করলে কি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারবে। ও যেটা বলেছে সেটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করব। হ্যাঁ দেখো মশাটা না খুব জ্বালাতন করছে।
আমার ভাইয়ের বউ যেটা বলেছে সেটা হচ্ছে এটার মধ্যে লাগবে হচ্ছে কাঁচা হলুদ। কাঁচা হলুদ আমার ঘরেই ছিল, কদিন আগে কিনেছিলাম রোজ খাবো বলে, কিন্তু আমার খাওয়া কদিন খেয়ে বন্ধ। কাঁচা হলুদ খাওয়া ভালো, কাঁচা খেলেও ভালো, কাঁচা হলুদ তো অ্যান্টিসেপটিকের কাজ করে। তো ও বললো কাঁচা হলুদ লাগবে, তো কাঁচা হলুদটা একটু মানে সামান্য একটু শুকিয়ে গেছে, তো অসুবিধা নেই, এটা কাঁচাই আর কি, বুঝতেই পারছো কাঁচা হলুদ। লাগবে হচ্ছে আদা, আদাটাও ছাড়িয়ে নিচ্ছি।
দেখো এখানে দু কাপ আমি জল নিচ্ছি। দু কাপ জলের মধ্যে আমি এই যে আদা আর কাঁচা হলুদ এটা গ্রেট করে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিলাম। আর এর মধ্যে একটুখানি লবঙ্গ দিতে হবে। এগুলো কোনো মাপ টাপ করে কিছু দিচ্ছি না, আমি একটা আন্দাজ মতো সব দিয়ে দিচ্ছি। দারচিনি দিয়েছি আর দিয়েছি তুলসী পাতা। এবার সব ভালো করে ফুটিয়ে নেব, তারপরে এটা ছেঁকে গরম গরম খেতে হবে। তবে আমার মনে হচ্ছে আমার হলুদের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, প্রথমবার করলাম তো।
এবার এটা খেয়ে দেখি কেমন হয়েছে। ওষুধ কখনো ভালো হয় না, সবাই জানো। আশা করছি ভালো লাগবে না। স্বাদের জন্য এটা খাওয়া না, কিন্তু এটা শুধু শরীরের জন্য খাওয়া। ও বললো যে ওর নাকি এটা খেলে খুব উপকার হয়। তো আমি এখন এটা খাবো আর তোমাদের সাথে শেয়ার করব। আর যদি আমার রেজাল্টটা খুব ভালো হয় তাহলে তোমরাও এটা করবে। আর এতে কোনো ক্ষতিকর কিছু নেই যেটা তোমার শরীরের পক্ষে ক্ষতি হবে। এটা এখন ট্রাই করি।
এর মধ্যে লবঙ্গ, আদা, হলুদ, তারপরে দারচিনি, তুলসী পাতা সবেরই গন্ধ পাচ্ছি, তবে খেতে মোটেই ভালো লাগছে না, কষ্ট করে হলেও খেয়ে নিচ্ছি। এবার আসছি রান্না পর্বে। রান্না করব আজকে চিকেন। চিকেনের মধ্যে যেরকম রেগুলার আমরা করি ওরকমই চিকেন করছি। পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাঁচা সর্ষের তেল, নুন, হলুদ সব একসঙ্গে মাখিয়ে এটা রেখে দেবো, এটা রেস্ট দেবো। আর আলু টালুও সব কাটা হয়ে গেছে। মানে এই সর্দির মুখে না কিছুই ভালো লাগছে না। তো আমার কর্তা বললো যে তাহলে একটু চিকেন নিয়ে আসি, তা চিকেন খেলে হয়তো একটু মুখটা ভালো লাগতে পারে। আর কী বলতো, একটু উচ্ছেও আনতে বলেছিলাম, তো উচ্ছে ভাবছি যে বেগুন টেগুন এগুলো দিয়ে কিছু একটু করবো। তো ওই তেতোর মুখে না দেখবে ওই একটু তেতো খাবারটা খেতে ভালো লাগে। চিকেনটা তো ম্যারিনেট করে রেখেছি। আর এদিকে দেখো উচ্ছে, বেগুন এটা দিয়ে তো তরকারি করব। আর আলুটাও কেটে রেখেছি। এদিকে নটুর জন্য প্রেশার কুকারে মাংস চাপিয়ে দিয়েছি। আর আমি বলেছিলাম যে ওয়াশিং মেশিনের, না ওয়াশিং মেশিন না, আমি বলেছিলাম যে মিক্সি মেশিনে কাপড় জামা কাচতে দেবো। তো এই দেখো আমার সেই মিক্সি মেশিন। আর এই যে দেখো উচ্ছে বেগুন এটা চচ্চড়ি হয়ে গেছে। আর একদিক দিয়ে কাচতে দিয়ে দিয়েছি, আর একদিক দিয়ে এই রান্না বান্নার কাজগুলো সেরে নিচ্ছি। উচ্ছেটা হয়ে যাওয়ার পর তারপর আমি চিকেনটা বসিয়ে দিচ্ছি। আর আজকে মনে মনে ভেবেছি যে ধরো শীতের যত পোশাক আছে সেগুলোকে কেচে তো তুলবই, আর বেশ অনেক জামা কাপড়ও ধরো জমেছিল, এক লন্ড্রি বাস্কেট তো পুরো একটা ভর্তিই হয়েছিল। তারপরে বেশ কিছু জামা কাপড় নোংরাও হয়েছিল। তো মনে মনে ভেবেছি যে আজকে মানে কাচতে যখন বসেছি তো একদিক দিয়ে এই রান্নাবান্না ঘরের কাজগুলো করব, আর একদিক দিয়ে এক একবার কাচা হবে, আবার এক একবার করে দিয়ে দেবো। তো কাচা তো কাচার মতো হবে, এখন তো মেশিনে কাচি, যার জন্য ধরো সেই পরিশ্রমটা করতে হয় না। তো এটা ধরো এটার মতো হবে, আর কাচাও কাচার মতো হবে। এখন মানুষের জীবন কত সহজ হয়ে গেছে বলো, মেশিনই কত কাজ করে দেয়। আর আমার কর্তাকে দেখো কি ছেলে মানুষই,
আওয়াজের জন্য ভয় পাচ্ছে।
যা করবো না দেখি।
যা নে, নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, তোর জিনিস নিয়েছে, তোর জিনিস নিয়েছে।
কোনটা নেবে ঠিক করতে পারছে না, ওইটা ছেড়ে আবার এটা নিল।
এদিকে দেখো ভাতটা চাপিয়ে দিয়েছি, আর আরেকদিকে মাংসটা কষাতে দিয়ে দিয়েছি। উচ্ছে তরকারি হয়ে গেছে, এখানে আলু ভেজে রেখেছি, আর একবার কাঁচা হয়ে গেছে। তো এই দেখো সমস্ত ছাদে মেলে দিয়েছি, আরেকবার কাচতে দিয়ে দিয়েছি। মানে এগুলো ধরো একটুখানি শুকনো হয়ে যাবে, একবার কাচতে কাচতে এগুলো শুকনো হয়ে যাবে। কারণ এখন তো ধরো মেশিনই নিগড়ে দেয়, মানে খুব জল থাকে না, হালকা রোদ পেলেই কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যায়। আজকে কিছুই বাকি রাখিনি মনে হচ্ছে, সবই কেচে দিয়েছি।
এই তুই মনে হয় আমায় টার্গেট করছিস, হ্যাঁ ঠোকরাবি বলে? এই খেতে টেতে দিয়ে এই সে নাকি? যদিও ঠোকরায়নি, বদনাম করলে হবে না।
ছাদে যখনই আসি তখনই যেই গাছে শুকনো ফুল থাকে সেগুলোকে ছিঁড়তে বসে যাই। হ্যাঁ, তো এগুলো ছিঁড়ে দিলে না গাছটা দেখতেও ভালো লাগে, আর ধরো ফ্রেশ ফুলগুলো দেখতে পাওয়া যায়। আর আজকে দেখো কাচাকুচি যে কত করেছি তার বলতে পারবো না। সেকেন্ড লটও দিয়ে দিয়েছি, এখানে মশারিও কাচানো হয়েছে, যদিও মশারিটা কিন্তু হাতে কাচা হয়েছে। আর বেড কাভারও কাচা হয়েছে, বেড কাভারটা আজকে চেঞ্জ করে নেবো। এই দেখো আজকে এই বেড কাভারটা পাতলাম, আর নটুকেও খেতে দিয়ে দেবো।
কে খাবে রে আজকে? Good boy, good boy, very very good, very very good, very very good. খেয়ে নাও Natu Babu. Good boy, good boy, very very good, very very good, very এই যে very very good, very very good, very very good. খা এবার, এবার, এবার খা, এবার খা। অনেক তেল মেরে মেরে খাওয়ানো হচ্ছে। Very very good, very very good. বেগুন, বেগুন কেটে নিয়ে যাও, বেগুন কেটে নিয়ে যাওয়া হচ্ছে। হনুমান এসছে দেখছি, কাঁচিটা দিয়ে করো।
আজ এটা খুঁজে পেলে তো করে নিতাম। ধরো
বেশ বড় হয়েছে এটা। হনুমান লাফিয়ে ওই দিক দিয়ে ওই শ্রেয়াদের টালির চাল আমি দেখতে পেয়েছি ওখান দিয়ে। আর টমেটো পা যেগুলো পেকে গেছে সেগুলো তুলে নাও। হ্যাঁ টমেটো যদি টমেটোগুলো খা করা নাকি?
হুম, খেলে থাক।
এই দুটো আছে তুলে নাও, বা কাঁচাগুলো খেলে খেয়ে ফেল। ওই ফুলের কুড়ি ফুড়ি সব নষ্ট করে দেবে না ও যদি একবার খোঁজ পেয়ে উপরে আসে।
ঠাস করে চড় মারবে, মেরে নিয়ে চ্যাংদোলা করে নিয়ে চলে যাবে। মাংস না খেয়ে তুমি এরকম ঘুরে বেড়াচ্ছ, তোমায় অনেক তেল মারা হচ্ছে গুড বয় গুড বয় করে।
এই ব্যাগ করা তুলে নিয়ে মুরগিটা এখানে দিই।
হ্যাঁ
এ তো গুড বয়।
হ্যাঁ, good boy good boy good boy, very very good.
হ্যাঁ, ধরে ধরে খাইয়ে দিতে হচ্ছে আবার গুড বয়।
আমার একদম পছন্দ হয় না মুসাম্বি খেতে, কেন জানি না। কি বলছো?
যারা ফল মানে ট্রেনে ট্রেনে যারা মৌসুমি বিক্রি করে না, বলে ফলের রাজা মুসম্বি, ফলের রাজা মুসম্বি।
হুম
আমি ওরকম জীবনে শুনিনি তো, ফলের রাজা মুসম্বি না, হতে পারে। ঠিক বোঝে নিজেরটা।
হুম হুম
আপনার বুঝ পাগল হয়ে বোঝে বলে না,
হুম,
পুরো বোঝে।
আপনা বোঝ, নান্টুও বোঝে। কাউকে দেবো না, কাউকে দেবো না, এটা আমার প্রিয় জিনিস, প্রিয় খেলনা। রান্নাবান্না সারা, কাচাকুচি সারা, সব কিছু মোটামুটি সারা হয়ে গেছে। আজকে বেড কাভার, দু ঘরের বেড কাভারও চেঞ্জ করলাম। তো এবেলাটা তো এইসব কাজ করেই আর কি আমার কেটে গেল। রান্নাবান্না, নিজের যত্ন, ঘরের মানে টুকটাক কাজ, এগুলোতেই কেটে গেল। তো বিকেলবেলা ওই যে কাপড় জামাগুলো, ওগুলোকে তো ভাঁজ করতে হবে যদি শুকিয়ে যায়, কেননা শীতের পোশাকও আমি কিছুটা কেচে তুলে ফেলবো। তো এগুলো ধরো তুলে ফেললে ঘরটা অনেকটা হালকা হয়ে যাবে। সব মানে এক্ষুনি এক্ষুনি সব ভরে রেখে দেবো না, তবে ভাঁজ করবো। দু একদিন হয়তো বৃষ্টি পড়েছে, হয়তো একটু ঠান্ডা হতে পারে, তো ওই জন্য একটা পাতলা চাদর রেখে দেবো, বাকিটা সব তুলে দেবো যদি একটু গায়ে দিতে লাগে। আর কাঁথাটা আমি এখন কাচ্ছি না, কাঁথা বা কম্বলগুলো আমি এখন তুলছি না, ওগুলো আমি কদিন পর তুলবো। খালি এখন সোয়েটার পত্রগুলো তুলে দিচ্ছি। আর মানে ঘরের এমনিতেও জামা কাপড় ময়লা হয়েছিল, সেগুলোকেও কাচা হলো। তো রান্নাবান্নাটাও হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার টরিষ্কার সবই হয়ে গেছে। এখন খালি স্নান করতে যাব, তারপরে এসে লাঞ্চ করবো। আর ধরো মেলামেলির কাজটা এটা রয়েছে, দুজনে মিলে মেলে দেবো। তো চলো ব্লগটা শেষ করে দিই। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।